ইউটিউব সকল বন্ধুদেরকে বলছি, অল্প সময়ের জন্য এই লাইভে আসা। আগামীকাল লালমনিরহাট রেলওয়ে মুক্তমঞ্চে আমাদের বিজয় দিবস উপলক্ষে বিজয় মিছিল মিছিল হবে ইনশাআল্লাহ। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে বিজয় মিছিল হবে।
কেরে তোকে কইলাম যে দেখতো অ্যাকাউন্ট গুলা, তো কি করবেন সেই
তো আমার পরিচিত অপরিচিত ভাইদেরকে বলবো, আপনারা লালমনিরহাটের আশেপাশে যারা রয়েছেন বা আদিতমারী উপজেলা লালমনিরহাট জেলার মধ্যে যারা রয়েছেন, আপনাদেরকে বলবো আপনারা সকলেই
পাগলামি করিস ওটা কার সাথে না। এগুলা আগের রে ওই যে ওই ইয়েটা ইয়ে করবেন না, তো ওগুলো এটা আসছে।
লালমনিরহাট রেলওয়ে মুক্ত মঞ্চে সকাল দশটায় আমাদের বিক্ষোভ শুরু হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওই অ্যাকাউন্টে এটা আসছে।
তাই আপনারা আপনাদের জায়গা থেকে
হুম,
সশরীরে উপস্থিত থাকবেন সঠিক সময় ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আপনি নিজেও উপস্থিত থাকবেন এবং
কি করে দেন বিশ বিশ।
অন্য ভাইদেরকেও উপস্থিত করার জন্য চেষ্টা দাওয়াত করে যাবেন ইনশাআল্লাহ।
হুম, কেন আসছে
আর দেশের জন্য বেশি থেকে বেশি দোয়া করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের এই ছোট্ট দেশ বাংলাদেশ, এই বাংলাদেশকে যেন আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল করে নেন।
অনলি জিমেল।
আল্লাহ তাআলা যেন এই বাংলাদেশকে কোরআন সুন্নাহর দেশ বানায় দেন। প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে দোয়া করতে হবে। জালিমের শাসন থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন, এই দোয়া করতে হবে। আপনারা সকলেই বেশির থেকে বেশি দোয়া করে যেতেই হবে। আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, দিন ইসলাম আমরা সকলেই ভালোবাসি, সকলেই চাই, কিন্তু ঘরের মধ্যে যদি সবাই বসে থেকে চাই তাহলে হবে না ভাই। চাইতে হলে আপনাকে আমাকে
কি রে ফিট কি কয়
কাজ করতে হবে, দাওয়াতের কাজ করতে হবে।
এবার
তো আল্লাহ তাআলা কাজগুলি বুঝে শুনে করার তৌফিক দান করুন।
আবার এটা কি কন্টিনিউ করা লাগবে না পুরোটা দেওয়া লাগবে?
আমি আমার লাইভটি বেশিক্ষণ রাখবো না, শেষ করে দেব।
কোনটা? হ্যাঁ, এটা তো বসাইছিলাম। আরে বসাইছিল রে ছাগল।
আমি বারবার একটি কথাই বলবো, সেটি হলো সমস্ত ভাইদেরকে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কাজ করার জন্য তৌফিক দান করেন।
আরে এটা তো বসাইছিলাম রে।
আমরা যে নিয়তে নামাজ পড়ি, আমরা যে নিয়তে রোজা রাখি, আমরা যে নিয়তে হজ করি,
আরে ছাগল এটা হচ্ছে না, বড় হাতে দেবি থাকিস তো নিয়ে।
সেই নিয়তেই যেন আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে রাজনীতি করার তৌফিক দান করেন। কারণ ভাই, যদি আপনি দুর্নীতি যুক্ত করার জন্য রাজনীতি করেন তাহলে দুর্নীতি তো বাড়বেই, আর যদি দুর্নীতি মুক্ত করার জন্য রাজনীতি করেন তাহলে দুর্নীতি মুক্ত হবে। এখন নিয়াত, আপনি নিয়াত করবেন, সে অনুযায়ী কাজ করবেন।
ঠিক আছে এখন
আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।
এখন কন্টিনিউ।
আমিন।
হ্যাঁ।